তাদের উপর আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষের অভিশাপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, যার সৌজন্যে, যার উসিলায় এই উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃতি দান করেছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাতাল লিল আলামিন, যিনি উম্মতের ফিকিরে সারা জীবন ব্যয় করে গেছেন, কষ্ট করে গেছেন, এমনকি মৃত্যুর পরেও ওই ইয়াউমাল কিয়ামতের কঠিন দিনেও তিনি হাউজের কাউসারের পাশে এইভাবে কি তার উম্মতের জন্য ফিকির করবেন। এই জন্য সেই রাসূলের দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল মৃত্যুর আগে স্পষ্টভাবে উম্মতি মুহাম্মাদিকে জানিয়ে দিয়ে গেছেন সাহাবীদের মাধ্যমে যে আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি কোনো ব্যক্তি এটাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে তো সে হেদায়েত প্রাপ্ত হবে, সে দুনিয়াতে সফল হবে এবং আখিরাতেও সফল হবে। আর সেই দুইটা জিনিস হলো আল্লাহ তাআলার কালামুল্লাহ অর্থাৎ কোরআন শরীফ আর আল্লাহ রাসূলের সুন্নাহ অর্থাৎ হাদিস। এই জন্য আমাদের প্রত্যেকেই উচিত এই কোরআন জানা, কোরআন মানা, কোরআন অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করা। প্রথমত কোরআন জানা প্রত্যেকের জন্য ফরজ, দ্বিতীয়ত এর অর্থ জানা এবং অর্থ জেনে তদ অনুযায়ী আমল করা, অর্থাৎ বাস্তব জীবনে সেগুলো প্রয়োগ ঘটানো। তো যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল করা হয়েছে আর স্বাভাবিকভাবে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, কাজেই আমরা আরবি ভাষাটা বুঝি না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে আসলে কি বলছেন বা আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন এই বিষয়গুলো আমরা সঠিকভাবে বুঝতে পারি না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল কোরআনের কমপক্ষে বাংলা অনুবাদগুলো নিজ দায়িত্বে জেনে নেওয়া বা জানার চেষ্টা করা। বিশেষ করে যেই যেই কিতাবগুলোতে, যেই কোরআনগুলোতে বাংলা অনুবাদ আছে সেই কোরআনগুলো আমাদের বলে কাছে কমপক্ষে একটা রাখা। তো ইনশাল্লাহ আমরা এইভাবে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি বা আমরা চেষ্টা করতেছি যে আল কোরআনের শাব্দিক বাংলা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করা। যদিও আমরা কোরআনের ব্যাপারে অভিজ্ঞ নয় বা কোরআনটা আমরা সঠিকভাবে সহিশুদ্ধভাবে আমি আমি কি সুন্দরভাবে কি তেলাওয়াত করতে পারি, তারপরেও বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে যে কমপক্ষে মানুষটা যেন আরবি আরবির বাংলা অর্থটা যেন জানতে পারে, যে আল্লাহ তাআলা আসলে কি মেসেজ দিচ্ছে, আমাদেরকে কি জানাতে চাচ্ছে, কমপক্ষে এই বিষয়গুলো যেন আমরা জানতে পারি। এই জন্য আমরা বাংলা দেখে দেখে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত বলে এই বিষয়গুলো দেখা শোনা বা পড়ার চেষ্টা করা। অন্ততপক্ষে এই ভিডিওতে না হোক, যেই ভিডিওতে দিনই ব্যাপারে আলোচনা হয়, ইসলামের ব্যাপারে আলোচনা হয়, ইমান আমলের ব্যাপারে আলোচনা হয়, কোরআনের ব্যাপারে আলোচনা হয়, কোরআনের এইভাবে বাংলা অনুবাদ, ব্যাখ্যা, তাফসির ইত্যাদি ব্যাপারে আলোচনা হয়, এই আলোচনাগুলো আমাদের শোনা, এখানে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করা। এর দ্বারা দুনিয়াতে আমাদের লাভ হবে এবং আখিরাতে আমরা চির লাভবান হব, যদিও কি পার্থিব জীবনে এটা বুঝে আসছে না। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসী, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদও জানাই। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দিন অনুযায়ী চলার তৌফিক দান করুক। এবং সবাইকে অনুরোধ করব যে আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা আল কোরআনের সূরা আল বাকারা থেকে এইভাবে আমাদের আলোচনা চলছে। ইতিমধ্যে প্রায় বিশটার উপরে পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আজকের পর্ব আমরা সূরা আল বাকারা থেকে আলোচনা করব। তো আমরা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার একশো একষট্টি নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সবাইকে বিশেষভাবে অনুরোধ করব আপনারা বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার একশো একষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, নিশ্চয় যারা কুফরি করেছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের উপর আল্লাহর ফেরেশতাগণ এবং সকল মানুষের লানত। নিশ্চয় যারা অবিশ্বাস করে অর্থাৎ কাফের হয় এবং অবিশ্বাসী অর্থাৎ কাফের থাকা অবস্থায় মারা যায় তাদের উপর আল্লাহ ফেরেশতা এবং সকল মানুষের অভিশাপ। শুধু মুসলমানের নয়, শুধু ইহুদিন নয়, খ্রিস্টান নয়, হিন্দু নয়, বৌদ্ধ নয়, বরং সমস্ত মানুষের অভিশাপ তাদের উপরে পতিত হয় এবং ফেরেশতাদের এবং আল্লাহ তাআলার। এ থেকে প্রতীয়মান হয় যে যার ব্যাপারে নিশ্চিত জানা যাবে যে সে কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে তার উপর তার উপর অভিশাপ করা জায়েজ। এছাড়া কোনো পাপী মুসলিমের উপর অভিশাপ করা জায়েজ নয়, তাতে সে যত বড়ই পাপী হোক না কেন। কারণ হতে পারে যে মৃত্যুর পূর্বে সে নিষ্ঠার সাথে তওবা করে নিয়েছে, অথবা মহান আল্লাহ তাআলা তার অন্যান্য অনেক আমল সমূহের কারণে তার পাপগুলো ক্ষমা করে দিয়েছেন, যা আমরা জানতে পারি না। অবশ্য কোনো কোনো পাপ কাজের দরুন লানত করা বা অভিশাপ করার কথা শরীয়তে এসেছে। এ পাপে সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাপারে বলা যেতে পারে যে অভিশাপ বয়ে আনে এমন কাজ তারা করেছে, এরকম কাজ থেকে যদি তারা তওবা না করে তাহলে আল্লাহর নিকট অভিশপ্ত গণ্য হতে পারে। তো আল্লাহ তাআলা স্পষ্টভাবে একশো একষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, যারা কুফরি করবে, যারা কাফের হবে, যারা অবিশ্বাসী হবে এবং অবিশ্বাসী অবস্থায় মৃত্যুবরণ করবে, কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, তো তাদেরকে আল্লাহ এবং ফেরেশতা এবং সমস্ত মানুষ লানত করবে।
তো আল্লাহ তাআলা একশো বাষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনজারুন। আর আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে স্থায়ী হবে, তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। অর্থাৎ তারা চিরকাল তাতে অভিশাপ এবং দোজখে অবস্থান করবে। তাদের শাস্তিকে লঘু করা হবে না, কমানো হবে না, হালকা করা হবে না এবং তার কোনো অবকাশ, তারা কোনো অবকাশও পাবে না। অর্থাৎ যেই শ্রেণী সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা কাফের হবে, কুফরি করবে, যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, তো তাদেরকে আল্লাহ তাআলা অভিশাপ দিবেন, দোজখে নিক্ষেপ করবেন, ভয়াবহ শাস্তির সম্মুখীন করবেন এবং সেখানে তারা স্থায়ী হবে এবং তাদের আযাবকে হালকা করা হবে না, তাদেরকে কোনো অবকাশও দেওয়া হবে না। অর্থাৎ তারা সারা জীবন বলে তারা শাস্তি ভোগ করবে। একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আর আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের ইলা এক ইলা, তিনি ছাড়া কোনো সত্য ইলা নেই, তিনি অতি দয়াময় এবং পরম দয়ালু। আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য হলেন মহান আল্লাহ তাআলা, অর্থাৎ ইবাদত পাওয়ার যোগ্য মহান আল্লাহ তাআলাই, সেজদা পাওয়ার যোগ্য আল্লাহ তাআলাই, এবং তিনি ব্যতীত আর কোনো সত্যিকার উপাস্য নাই, ইলা নাই, তিনি পরম করুণাময় এবং পরম দয়ালু। এই আয়াতে আবারও তাওহীদের দাওয়াত দেওয়া হয়েছে। তাওহীদের এই দাওয়াত মক্কার মুশরিকদের জন্য বোধগম্য ছিল না। তারা বলল, অর্থাৎ সে কি এতগুলো উপাস্যর পরিবর্তে একটি মাত্র উপাস্য সাব্যস্ত করেছে? নিশ্চয় এটা এক বিস্ময়কর ব্যাপার। সূরা সাদ আয়াত পাঁচ। এই জন্যই পরে আয়াতে এই তাওহীদের প্রমাণাদি পেশ করা হচ্ছে। অর্থাৎ মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আল্লাহ এক, ইবাদত পর একমাত্র মালিক আল্লাহ তাআলাই, তিনি ব্যতীত আর কোনো সত্যিকারের উপাস্য নেই, খোদা নেই, ইলা নেই, মাবুদ নেই, সৃষ্টিকর্তা নেই, রিজিক দাতা নেই, সম্মানের মালিক নেই, ইজ্জতের মালিক নেই, হায়াতের মালিক নেই, মৌতের মালিক নেই, প্রশংসা পাওয়ার মালিকও নেই। অর্থাৎ আল্লাহ তাআলাই সব কিছু। এবং মহান আল্লাহ তাআলা একশো চৌষট্টি নম্বর আয়াত ইরশাদ করেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিহা বিমা ইয়ানফাউন নাস ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতি ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস-সাহাবিল মুসাখখারি বাইনা বাইনাস সামাই ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিতে রাত ও দিনের বিবর্তনে সে নৌকায় যা সমুদ্রে মানুষের জন্য কল্যাণকর বস্তুত নিয়ে চলে এবং আসমান থেকে আল্লাহ যে বৃষ্টি বর্ষণ করেছেন অতঃপর তার মাধ্যমে মরে যাওয়ার পর জমিনকে জীবিত করেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সকল প্রকার বিচরণশীল প্রাণী এবং বাতাসের পরিবর্তনে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে নিয়োজিত মেঘমালায় রয়েছে নিদর্শনসমূহ এমন কওমের জন্য যারা বিবেকবান। অর্থাৎ নিশ্চয় আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টির মধ্যে রাত ও দিনের পরিবর্তনের মধ্যে যেসব জাহাজ মানুষের লাভের জন্য সাগরে চলাচল করে তাদের মধ্যে আল্লাহ আকাশ থেকে যে পানি বর্ষণ করে মৃত ভূমিকে জীবিত করেন এবং সকল প্রকার পানি তাতে ছড়িয়ে দিয়েছেন। আর বায়ুরাশির প্রবাহের মধ্যে গতি পরিবর্তনে এবং আকাশ এবং পৃথিবীর মধ্যবর্তী আল্লাহর আজ্ঞাধীন ভাসমান মেঘের মধ্যে জ্ঞানী লোকের জন্য অবশ্যই আল্লাহর মহিমার বহু নিদর্শন রয়েছে। এই আয়াতটি বহুল অর্থ বিশিষ্ট, কারণ বিশ্বজাহানের সৃষ্টি এবং তার পরিচালনা এবং ব্যবস্থাপনা সম্পর্কীয় সাতটি গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় এখানে একত্রে উল্লেখিত হয়েছে, যা অন্য কোনো আয়াতে নেই। প্রথমত আসমান এবং জমিনের সৃষ্টি, যার ব্যাপকতা এবং বিশালতা বর্ণনার মুখাপেক্ষী নয়। দুই, রাত ও দিনের একের পর এক আসা, দিনকে উজ্জ্বল এবং রাতকে অন্ধকার করা, যাতে জীবিকার জন্য কার্যকর্ম কর্ম যেন হয় এবং আরামও যেন করা যেতে পারে। আবার রাত বড় এবং দিন ছোট হওয়া, অনুরূপ এর বিপরীত দিন বড় এবং রাত ছোট হওয়া। সমুদ্রের নৌকা এবং পানি জাহাজের চলাচল, যার সাহায্যে ব্যবসার সফর ব্যবসার সফর হয় এবং এবং জীবিকা নির্বাহের টন টন পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো যায়। বৃষ্টি যা জমিনের উর্বরতা এবং শ্যামলতার জন্য অতীব প্রয়োজনীয়। পাঁচ, বিভিন্ন প্রকারের পশু সৃষ্টি যা বহন, চাষাবাদ এবং যুদ্ধেও কাজে আসে, এমনকি মানুষের খাদ্যের একটা বড় পরিমাণ প্রয়োজন এদের থেকে পূরণ হয়। ছয়, সব রকমের হাওয়া প্রবাহিতকরণ, ঠান্ডা এবং গরম, উপকারী এবং অপকারী, পূর্ব এবং পশ্চিমমুখী, আবার উত্তর ও দক্ষিণমুখী, মানুষের জীবন এবং তাদের প্রয়োজন অনুযায়ী।
সাত, মেঘের সৃষ্টি, যার দ্বারা মহান আল্লাহ যেখানে চান সেখানে বৃষ্টি বর্ষণ করেন। এই যাবতীয় বিষয় আদি কি মহান আল্লাহর মহাশক্তি এবং তার একত্বকে প্রমাণ করে না? অবশ্যই করে। এই সৃষ্টিসমূহ এবং তার নিয়ন্ত্রণ, পরিচালনা এবং ব্যবস্থাপনায় তার কি কোনো শরিক আছে? না, অবশ্যই না। তাহলে তাকে ছেড়ে অন্যকে উপাস্য এবং প্রয়োজন পূরণকারী মনে করা কি বুদ্ধিমানের কাজ? অর্থাৎ এই আয়াতে মহান আল্লাহ তাআলা বেশ কিছু বিষয় এরশাদ করেছেন। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে তোমরা বিবেক দিয়ে বিচার করো, বিবেক দিয়ে ভাবো। যদি তোমরা বিবেকবান হও তাহলে অবশ্যই এই কথাগুলোর মধ্যে হেদায়েত লুকিয়ে আছে। এই কথাগুলোর মধ্যে আল্লাহ তাআলাকে পাওয়ার অনেক রাস্তা লুকায়িত আছে। আল্লাহ তাআলা একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম নাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আর আল্লাহ তাআলা একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, আর মানুষের মধ্যে এমন আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষ রূপে গ্রহণ করে, তাদেরকে আল্লাহ তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসে। আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়তর। আর যদি জালেমগণ দেখে যখন তারা আযাব দেখবে যে নিশ্চয় সকল শক্তি আল্লাহর জন্য এবং নিশ্চয় আল্লাহ আযাব দানে কঠোর। অর্থাৎ আর কোনো কোনো লোক আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষ বলে মনে করে এবং তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসে, কিন্তু যারা বিশ্বাস করেছে তারা আল্লাহর ভালোবাসার দৃঢ়তর। আর অন্যায়কারীরা যে সময় কোনো শাস্তি প্রত্যক্ষ করে তখন যদি বুঝতো যে সমুদয় ক্ষমতা আল্লাহর এবং আল্লাহর শক্তি দানে অত্যন্ত কঠোর, তাহলে কতই না উত্তম হতো। উল্লেখিত সুস্পষ্ট দলিল আদি এবং অকাট্য প্রমাণ আদি সত্ত্বেও বহু মানুষ এমনও রয়েছে যারা এককভাবে আল্লাহর ইবাদত না করে তার সাথে অন্যদেরকে শরীক স্থাপন করে থাকে, তাদের সাথে ওইরূপ ভালোবাসা পোষণ করে যেরূপ ভালোবাসা আল্লাহর সাথে হওয়া উচিত। আর এটা যে কেবল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সময়ই ছিল তা নয়, বরং শিরকের এই প্রচলন বর্তমানেও ব্যাপক। বর্তমানে ইসলামের দাবিদারদের মধ্যেও এই রোগ সংক্রমণ রয়েছে, যারা গায়রুল্লাহ, পীর, ফকির এবং মাজারের গদি গদিনসীদেরকে কেবল নিজেদের বিপদে আশ্রয়স্থল অর্থাৎ মুক্তির আধার, প্রয়োজন পূরণের কেবলা বানিয়ে রেখেছে যে তা নয়, বরং তারা তাদেরকে আল্লাহর থেকেও বেশি ভালোবাসা দান করেছে। তাওহীদের দর্শ এবং নসিহত তাদেরকে ওইরূপ অপছন্দ লাগে যে রূপ মক্কার মুশরিকদের লাগতো। কোরআনের এই আয়াতে কোরআনের এক আয়াতে মহান আল্লাহ তাআলা তাদের সেই চিত্র তুলে ধরে বলেন, আর যারা পরকালে বিশ্বাস করেন আল্লাহ এক, এ কথা বলা হলে তাদের অন্তর বিতৃষ্ণায় সংকুচিত হয় এবং তিনি ছাড়া অন্য উপাস্যদের উল্লেখ করা হলে তারা আনন্দে উল্লাসিত হয়। সূরা জুমার আয়াত পঁয়তাল্লিশ। মানে হৃদয় সংকীর্ণ হওয়া। তবে ইমানদাররা মুশরিকদের বিপরীত, তাদের ভালোবাসা মহান আল্লাহর সাথে সর্বাধিক হয়, কেননা মুশরিকরা যখন সমুদ্রে ইত্যাদি বিপদে ফেসে যায় তখন তারা নিজেদের উপাস্য ভুলে গিয়ে কেবল মহান আল্লাহকেই ডাকে। এই আয়াতগুলোর সারমর্ম হলো মুশরিকরা কঠিন বিপদের সময় সাহায্যের জন্য কেবল আল্লাহকেই ডাকত, কিন্তু যখন বিপদ কেটে যেত তারা আল্লাহ তাআলার সাথে শরিক করত, আল্লাহ তাআলার সাথে অন্যান্য মূর্তি পূজা করত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন উক্ত আলোচনার উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।